21শে ফেব্রুয়ারি আজ। 21শে ফেব্রুয়ারিতে আমাদের দেশে, সারা দেশেই ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনারে সকালে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং 21-এর যে সে বিখ্যাত গান যে আমার ভাইয়ের রক্তে রাঙানো, সেটা গাওয়া হয়। এটা একটা শ্রদ্ধা। আমাদের এই দেশের স্বাধিকারের যে আন্দোলন, সে আন্দোলনের শুরু কিন্তু হয়েছিল 52-র সেই ভাষা আন্দোলনের মাধ্যমে। পৃথিবীতে খুব কম জাতি আছে যেখানে নাকি তারা মাতৃভাষায় কথা বলার অধিকার লাভের জন্য জীবন দিয়েছে। আমরা সেই খুব কম জাতির মধ্যে একটা। আমাদের এরকম একটা গৌরবোজ্জ্বল ইতিহাস, সেটাকে আমরা স্মরণ করি কেন? আমরা স্মরণ করি যে আমাদের জাতীয়তা বোধের উন্মেষ যে ঘটনার মাধ্যমে হয়েছিল, সেই ঘটনাটাকে আমাদের চেতনায় যুক্ত করার জন্য। এটা আমাদের একটা গর্বের দিন। কিন্তু সেই গর্বের দিনটাকে আমরা কিভাবে উদযাপন করি, অথবা আমাদের যারা দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আছেন তারা কি করেন, অথবা এই দিবসটাকে কেন্দ্র করে, এই দিবসটাকে পুঁজি করে আমরা কিভাবে সংকীর্ণ দলীয় মনোভাবের প্রকাশ ঘটাই। আমরা বিভিন্ন সময় ঘটে এসেছি। আমরা পুরো জাতি ভাষার জন্য লড়াই করেছি, কিন্তু পুরো জাতি ঐক্যবদ্ধভাবে একসঙ্গে সেই লড়াইয়ের কথা স্মরণ করতে পারি না, একে অপরকে স্মরণ করতে দিই না। এই প্রবণতা আমাদের মধ্যে আছে। যেমন একটা কথা আপনারা জানবেন, সেই 52 সালের পর থেকে এই গত 74 বছরে জামাতে ইসলামের কোনো আমির, জামাতে ইসলামের কোনো শীর্ষ নেতা কখনো শহীদ মিনারে যায় নাই, কিন্তু এবার প্রথমবারের মতো গিয়েছেন। তো এই যাওয়াটাকে আমরা কি বলবো? যখন আমাদের একজন লোক গেলেন, যাওয়ার পর আমরা কি বলবো আপনারা এত বছর কেন এলেন না? এটা কি প্রশ্ন? নাকি এবার যে গেলেন এটাকে আমরা প্রশংসা করব যে আপনারা এসেছেন, আমরা খুশি হয়েছি, এই আশাটা যেন অব্যাহত থাকে। দুটো ভার্সন কিন্তু। এত বছর তারা কেন আসেননি, এটা যেমন একটা প্রশ্ন, এখন তারা এসেছেন, এটা কি একটা প্রাপ্তি নয়? দুভাবেই বিবেচনা করা যায়। এবার জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান উনি শহীদ মিনারে গিয়েছেন, পুষ্পস্তবক অর্পণ করেছেন। ওনার সঙ্গে ওনার দলে যারা সংসদ সদস্য ছিল তারা ছিলেন, ওনাদের জোটের যারা ছিলেন এনসিপির সংসদ সদস্য তারাও ছিলেন, সবাই মিলে ফুল দিয়েছেন। সেখানে প্রশ্ন করা হয়েছে যে আপনি এবার কেন আসলেন? ভালো প্রশ্নটা হতেই পারে, এটা সাংবাদিকের একটা প্রশ্ন হতে পারে, কোনো সমস্যা নেই। জবাবে উনি যেটা বলেছেন সেটা হলো এরকম যে রাষ্ট্রীয় আচার হিসেবে এটা আমার দায়িত্ব, বিরোধী দলীয় নেতা হিসেবে সঙ্গীদের নিয়ে আমাকে আসতে হবে, তাই এসেছি।
তো এই জবাবটা আমার কাছে মনে হয়েছে উনি দিয়েছেন, তো উনি যেভাবে হোক উনি একটা জবাব দিয়েছেন। তারপরে প্রশ্ন করা হয়েছে জামাত কি এটাকে এখনো নাজায়েজ মনে করে কিনা, এবং তখন উনি একটু বিরক্ত হয়েছেন এবং বলেছেন আপনি এই প্রশ্ন কেন আজকে করছেন, এরকম একটা পবিত্র দিনে এমন প্রশ্ন না করাই ভালো। এটা বলে ওনার চেহারা যা দেখলাম আমি দৃশ্যতই উনি বিরক্তি প্রকাশ করে চলে গেছেন। দেখেন এই যে ঘটনাটা, এটা কিন্তু অনেকগুলো ব্যাখ্যা হতে পারে, বাট আমি যে ব্যাখ্যাটা নেব, আমি বরাবরই বলে এসেছি, এখনো বলি, আমি সবসময় চাই এই জাতি, আমাদের বাংলাদেশি যারা অধিবাসী আমরা আছি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি। ঐক্যবদ্ধ না হলে এই জাতিকে আপনি অগ্রসর করতে পারবেন না। ঘরের মধ্যে ঘর বানাবেন না, ঘরের মধ্যে শত্রু বানাবেন না, ঘরের মধ্যে প্রতিদ্বন্দ্বী থাকবে, প্রতিপক্ষ থাকবে না, এটা মাথায় রাখতে হবে। তো সেখানে এখানে যে জিনিসটা হচ্ছে, ওনাকে জব্দ করার একটা প্রবণতা দেখা যাচ্ছে, দরকার নেই তো। অনেকে বলছেন আমরা জামাতকে বিশ্বাস করি না, করবেন না, বিশ্বাস করতে বলে নাই তো কেউ, বলে নাই তো। আপনি আপনার নেতাকে বিশ্বাস করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ওনারা যে কাজটা এত বছর করেন নাই, ওটা যদি এখন ওনারা করতে শুরু করেন, সমস্যাটা কোথায়? বরং এটাকে এনকারেজ করেন, তাহলে তো হয়ে যায়। যাই হোক, এটা আমার ব্যক্তিগত মত, এটাকে অনেকে দুঃখিত হতে পারেন, বিরক্ত হতে পারেন, হন, কোনো সমস্যা নাই। বাট আমি যেভাবে মনে করি আমি সেই ব্যাখ্যাটা করলাম। আমি আজকে এই 21শে ফেব্রুয়ারি নিয়ে আমি কয়েকটা ঘটনা কথা উল্লেখ করব। যেমন ধরেন এইটা হলো একটা ঘটনা। দ্বিতীয় যে ঘটনাটার কথা আমি বলবো সেটা খুবই ভয়ঙ্কর ঘটনা। এটা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ায়। ব্রাহ্মণবাড়িয়া 2, যে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর আংশিক এলাকা নিয়ে এই যে সংসদীয় আসন আছে, এই সংসদীয় আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। উনি একসময় বিএনপির সঙ্গে ছিলেন, এবার তাকে বিএনপি নমিনেশন দেয়নি, উনি স্বতন্ত্রভাবে ইলেকশন করেছেন এবং বিশাল জয় পেয়েছেন। সেই রুমিন ফারহানা উনি গিয়েছিলেন সরাইল উপজেলার যে সদরে যে কেন্দ্রীয় শহীদ মিনার আছে সেখানে রাত 12টা 1 মিনিটে ফুল দিতে। নর্মালি এটাই হয় যে একটা এরকম একটা উপজেলায় ওই এলাকায় যিনি সংসদ সদস্য তিনি সবচেয়ে আগে ফুল দিবেন। ঢাকায় যেমন কেন্দ্রীয় শহীদ মিনারে যেমন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ওনারা আগে সবার আগে ফুল দেন, ওখানেও কিন্তু সংসদ সদস্য সবচেয়ে আগে দেওয়ার কথা। উনি গিয়েছিলেন, উনি একটু আগেই গিয়েছিলেন, কিন্তু যখন উনি ফুল দিতে যাবেন তখন ওনাকে দিতে দেওয়া হয়নি, ওখানে হট্টগোল পাকানো হয়েছে। কারা করেছেন? বিএনপির কতিপয় লোক, বিএনপির একজন নেতা, তার নেতৃত্বে বেশ কিছু লোক, তারা এখানে ওনাকে দিতে দেয়নি। কিছুটা শরীরে ধাক্কাধাক্কি করেছে, গায়ে হাত দিয়েছে বলে শুনেছি, আমি জানি না। কিন্তু এই যে এভাবে দিতে দেওয়া হলো না কেন? উনি এখানকার সংসদ সদস্য, আপনার পছন্দ হোক বা না হোক, উনি তো সংসদ সদস্য, তাই না? ওনার গায়ে আপনি হাত দিলেন কেন? অথবা ওনাকে আপনি দিতে দিলেন না কেন? অথবা ওনার তৈরি করে নিয়ে আসা পুষ্পস্তক আপনি ছিঁড়ে ফেললেন কেন? বিএনপির ছেলেরাই করেছে।
এটাকে বিএনপি কিভাবে ডিফেন্ড করবে? দেখুন, একটা কথা বলি, রুমিন ফারহানাকে কিন্তু কেবল সংসদ সদস্য ভাবলেই চলবে না। রুমিন ফারহানার বাড়ি ওখানে ব্রাহ্মণবাড়িয়া। ওনার পিতা হলো এমন একজন ব্যক্তি যিনি নাকি ভাষা আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত, যে দু একজনের নাম আপনি উচ্চারণ করতে পারবেন, তার মধ্যে রুমিন ফারহানার পিতা একজন। রুমিন ফারহানার পিতা মিস্টার অলি আহাদ, উনি ভাষা আন্দোলনের সরাসরি সম্পৃক্ত ব্যক্তিদের একজন। মানে তখনও আমাদের পরবর্তী সময় যারা বড় বড় নেতা হয়েছেন, এরা অনেকেই তখন কিন্তু এই আন্দোলনে সেরকম ভূমিকা রাখতে পারেননি যেমনটি অলি আহাদ রেখেছিলেন। সেই অলি আহাদের কন্যা, একমাত্র সন্তান, তাকে আপনি অপমান করলেন। মানে আপনারা কি ভাই, আপনারা কি মানে বিএনপি না করলে কি কেউ মানে ভাষা আন্দোলনের ওখানে শ্রদ্ধা জানাতে পারবে না? বিএনপি না করলে কি অলি আহাদের যে আপনার যে মানে অবদান সেটা মিথ্যা হয়ে যাবে? বিএনপি না করলে কি এমপি সাহেব ওখানে কোনো গুরুত্ব পাবে না? আমি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বকে বলবো, এই ঘটনার সঙ্গে যারা দায়ী তাদের বিরুদ্ধে আপনারা যদি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারেন তাদের বিরুদ্ধে, তাহলে কিন্তু আপনার অন্যান্য উপজেলায়, অন্যান্য প্রান্তিক এলাকায় কিন্তু আপনাদের লোকজন এগুলো শুরু করবে এবং এটা অন্যায় হবে এবং এই অন্যায়ের সঙ্গে পুরো বিএনপির নাম জড়িয়ে যাবে। আমি অপেক্ষা করতে চাই বিএনপি তার ব্রাহ্মণবাড়িয়ার এই উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। আমি তৃতীয় আরেকটা ঘটনা বলি, একটা প্রত্যন্ত অঞ্চলের কাহিনী বলি, লালমনিরহাট। এখান থেকে কিছু লোক আজকে সকালেও আমাকে ফোন দিয়েছিলেন এবং তারা যেটা বলেছেন যে লালমনিরহাটে যে মানে আপনার মানে 21শে ফেব্রুয়ারি উদযাপনের যে কর্মসূচি ছিল সেটা অদ্ভুত কর্মসূচি ছিল। সকালে ওখানে ফুল দিতে গিয়ে ওখানে মানে প্রশাসনের যে গা ছাড়া ভাব, এটা বিভিন্নভাবে প্রকাশিত হয়েছিল। ওখানে একটা মাইক ছিল, কিন্তু মাইকের পেছনে কেউ ছিল না, মানে মাইক দিয়ে কোনো শব্দ বের হয়নি। ওখানে কোনো শহীদের মানে ভাষা আন্দোলনের যে গান, সে গান একবারের জন্য বাজেনি, অন্ততপক্ষে সকাল পর্যন্ত বাজেনি। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে ওখানে শিশু কিশোরদের মধ্যে এক ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা ছিল, সেখানে গজলের প্রতিযোগিতা ছিল। দেশাত্মবোধক গান অথবা ভাষা আন্দোলনের গান এগুলি না, গজলের প্রতিযোগিতা ছিল। মানে প্রশাসন কিভাবে মানে মানে এক ধরনের জঙ্গি আচরণ করেছিল এবং কিভাবে মানে আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে উপেক্ষা করেছে, সেটা কিন্তু লালমনিরহাটের এই দৃশ্য দেখলে বোঝা যাবে। মানে বিজাতীয়করণের যে কি প্রবণতা সেখানে ছিল। বিজাতীয়করণের আরেকটা প্রবণতার কথা বলে আজকে আলোচনা শেষ করব।
এই বিজাতীয়করণের প্রবণতাটা কোত্থেকে আসছে বলি আপনাকে। আমাদের বিখ্যাত মিস্টার শফিকুল আলম, বিখ্যাত মানুষ, অথবা কয়েকদিন আগে বিখ্যাত ছিলেন, এখন যে কোনো মানুষ, যেভাবে বলেন না কেন, উনি ছিলেন ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি। উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে আজ একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টটা আবার আমাদের এটা বাংলা ভাষা নিয়ে ওনার পোস্ট, কিন্তু বাংলা ভাষার এই পোস্ট উনি আবার ইংরেজিতে লিখেছেন। বাঙালির ছেলে ইংরেজি ভালো বলেন, বা বাংলা বলতে বাংলা লিখতে একটু লজ্জা টজ্জা পান বোধ হয়, যে কারণে 21শে ফেব্রুয়ারিতে উনি ইংরেজিতে একটা পোস্ট দিয়েছেন। সে পোস্টটা কি? সে পোস্টটা আবার বাংলা ভাষা নিয়ে। আচ্ছা, উনি লিখেছেন ইনসাফ is a beautiful Bangla word, মানে ইনসাফ একটা চমৎকার বাংলা শব্দ। ইনসাফ কোথায় পাইছে আল্লাহ জানে, ইনসাফ কি হয় বাংলা শব্দ হয় এটা উনি ছাড়া কেউ জানে না। সো is ইনকিলাব, ইনকিলাবও নাকি বাংলা শব্দ। সো আর ফয়সালা, আজাদি, জিন্দাবাদ অ্যান্ড আওয়ামী অ্যান্ড লীগ, মানে এই যে ফয়সালা, আজাদি, জিন্দাবাদ, আওয়ামী এবং লীগ, এই সবগুলি বাংলা শব্দ। So is C dot dot লিংপং, মানে চ লিংপং, মানে চ দিয়া ডট ডট, মানে বুঝতে পারছেন, বাকিটুকু আপনি মিলিয়ে নেন। এই চু লিংপং এটাও নাকি একটা চমৎকার বাংলা শব্দ। এর উদ্ভাবককে মিস্টার শফিকুল আলম। আমার কেন যেন মনে হয় এই ভদ্রলোকের মানে ক্ষমতা হারানোর পর এই ভদ্রলোকের মস্তিষ্কের দু একটা তার মনে হয় ছিঁড়ে গেছে, এটা আমার ধারণা। সরি, আমি একটু মানে হয়তো খারাপ শব্দ ব্যবহার করলাম, কিন্তু আমার উনি ওনার মধ্যে এক ধরনের অপ্রকৃতিস্থ ব্যাপার স্যাপার আমি দেখতে পাচ্ছি, মানে উনি এই যেন এলোমেলো হয়ে যাচ্ছেন। ভাই, আপনি যে শব্দগুলি বললেন, অনেকগুলি অনেক বিদেশি শব্দই আমাদের এখানে বাংলা ভাষায় কিন্তু আত্মীকরণ হয়েছে, বাংলা ভাষায় প্রচলিত হয়ে গেছে। কিন্তু যতই হোক না কেন, আমরা যতই প্রচলিত হোক না কেন, এগুলো শব্দগুলো বাংলা শব্দ নয়। আমাদের বাংলা ভাষায় অনেক বিদেশি শব্দ আছে, কথাটা খেয়াল করুন, বাংলা ভাষায় বিদেশি শব্দ আছে, কিন্তু তার মানে ওই বিদেশি শব্দগুলো বাংলা শব্দ পরিণত হয়নি। এই জিনিসটা বুঝতে হলে কিঞ্চিত লেখাপড়া করতে হবে। তো আমাদের শফিকুল সাহেব সেটুকু করবেন কিনা, করেছেন কিনা, করার ধৈর্য আছে কিনা আমি জানি না, তবে আমরা একটু পড়াশোনা করেন ভাই। প্রত্যেকটা ভাষায়, পৃথিবীর প্রত্যেকটা ভাষায় বিদেশি শব্দের মিশ্রণ থাকে, বিদেশি শব্দ সেখানে যুক্ত হয়, সেটা ভাষায় যুক্ত হয়, কিন্তু তার মানে ওই শব্দটা ওই ভাষা হয়ে যায় না। আমাদের বাংলা ভাষায় অনেক বিদেশি শব্দ আছে, কিন্তু তার মানে সেগুলি বিদেশি শব্দ হিসেবে থাকে এবং আমরা ভাষায় ব্যবহার করি, কিন্তু সেগুলো বাংলা শব্দ হয়ে যায় না।
তো আর তাছাড়া সর্বশেষ যেটা বললেন আপনি, ওই যে চু ডট ডট লিংপং, ওটা কোনো শব্দই না, ওটা একটা গালি, ওটা একটা গালি, অশ্লীলতম গালি। যে অশ্লীলতম গালিকে আপনারা আপনাদের শাসন আমলে আপনারা অহরহ যার তার সম্পর্কে ব্যবহার করতেন, কিন্তু ওটা নিয়ে ওটাকে বাংলা ভাষার শব্দ হিসেবে যুক্ত করার যে প্রচেষ্টা আপনি চালাচ্ছেন মিস্টার সাবেক প্রেস সেক্রেটারি, এটা আপনাকে সম্মানিত করবে না। লোকে এখন আপনার নামের আগে অলরেডি একটা শব্দ ব্যবহার করে, একটা বিশেষণ ব্যবহার করে, এখন নতুন একটা বিশেষণ কিন্তু লোকে পেয়ে যাবে। যা হোক, আমি মনে করি এ ধরনের প্রবণতা, এ ধরনের প্রচেষ্টা আগামীতে যত কম দেখব আমরা, তত আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করব। কিন্তু এ ধরনের লোক তো সমাজে থাকবে, তারা নানা ধরনের অপচেষ্টা চালিয়েই যাবে, কেয়ার করা। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।